আসসালামু আলাইকুম। সকালবেলা আমরা এয়ারপোর্টের থেকে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখেছেন সকালবেলা কি অবস্থা, আপনার দেখেছেন, বৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি হইতে আছে এখন। এখন আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, এই যে আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, স্মার্ট একটা ড্রাইভার লিখছি আমি, পোলায়া ড্রাইভার। পোলায়া ড্রাইভার যেখানে আছে সেখানে কোনো আর ভয় নাই। হোটেল রেডিসন চলে যাচ্ছি, দেখেছেন হোটেল রেডিসন এলিফ্যান্ট স্পেসে আমরা গাড়ি চালাচ্ছি। আকাশের কি অবস্থা দেখেছেন, পুরো সাদা হয়ে গেছে। ড্রাইভারের বেতন অবশ্যই কম, মাত্র পনেরোশো টাকা বেতন। নতুন ড্রাইভার তো, এই কারণে বেতন কম দিচ্ছে। যে যেখানে আছেন সেখান থেকে ফলো করবেন আমাকে। এই হচ্ছে স্টেডিয়াম, একটা গাড়ি যেতে আছে, কম দামি গাড়ি। আমারটা তো কম দামি, আমারটা ওটা ছয়টা বেচলে আমারটা দাম হইব না, নতুন। ড্রাইভার সাহেব আপনাকে একটু ভিডিও করি, হ্যাঁ? আপনি আদে এদিকে তাকায়েন না, রোডের দিকে তাকায়েন।
শৃঙ্খলাভাবে আমরা গাড়ি চালাচ্ছি, ওটা একশো গতিতে গাড়ি চালাচ্ছে, কিন্তু টান হচ্ছে আপনি দিছে এখানে লেখা আছে ষাট, ষাটের উপরে গাড়ি চালানো যাবে না, কিন্তু ওইটা সামনে গাড়িটা আপনার একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই গাড়িটা নোয়া গাড়ি একশো টানে যাচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে।